যারা গোবিন্দের শ্রীচরণে দেহ মনপ্রাণ জীবন যৌবন সর্বস্ব যারা গোবিন্দের চরণে বিকাই দিয়েছে, যাদের অন্তরে একমাত্র গোবিন্দ ছাড়া আর কেহ নেই, যারা গোবিন্দকে মনোপ্রাণ দিয়ে ভালোবাসে, তারা কিন্তু কখনো ঘরে থাকতে পারে না গো। যারা ভক্ত সঙ্গ ভালোবাসে তারা কি ঘরে থাকতে পারে? যেমন দেখো, আজকে এই হরিকথা কৃষ্ণ কথার আসরে কারা এসেছে, কত দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন এখানে। কেন? কৃষ্ণ কথা আস্বাদন করবার জন্যই তো। এই আসরে দেখবে এমনও ভক্ত আছে যে একজন কীর্তনিয়ার চেয়ে সে অনেক বেশি জানে, কীর্তন না শুনলেও তার হবে। আছে না মা? কিন্তু দেখবে ওই ভক্তটি, ওই মানুষটি কৃষ্ণ ভালোবাসার মানুষ, যেখানে ভক্ত সঙ্গ, যেখানে সাধু সঙ্গ, হরি কথা কৃষ্ণ কথা, সে কিন্তু ঘরে থাকতে পারে না, ইচ্ছে করলেও পারবে না। তার প্রাণটা মনটা ছুটে আসে, শুধু ভাবনা যে ওই জায়গায় গেলে আমার একটু ভক্ত সঙ্গ হবে, একটু কৃষ্ণ কথা আস্বাদন করব, কৃষ্ণ কথা শ্রবণ করে একটু প্রাণ খুলে কৃষ্ণ বলে কাঁদব। কৃষ্ণ বলে কাঁদার যে কি আনন্দ, কৃষ্ণ বলে কাঁদা যে কি সুখ। একমাত্র যারা ভগবানকে ভালোবাসে, যারা আমার ভগবানকে গোবিন্দকে যারা ভালোবাসে তারাই বোঝে। তাই তো তারা কখনো ঘরে থাকতে পারে না, তাদের ভক্ত সঙ্গের লাগি এই পরাণ কাঁদে।
তাদের ভক্ত সঙ্গের লাগি এই পরাণ কাঁদে।
কাঁদে ভক্তের সঙ্গে লাগি এ পরাণ কাঁদে।
যাদের কৃষ্ণ বলতে দুটি নয়ন ঝরে, ভক্ত সঙ্গের লাগি
কৃষ্ণ বলতে দুটি নয়ন ঝরে, ভক্ত সঙ্গে লাগি এ পরাণ কাঁদে।
যাদের কৃষ্ণ বলতে নয়ন ঝরে, তারা কি আর ঘরে থাকতে পারে? কখনো না। দেখো, এই যে আমরা ভক্ত সঙ্গ করি, ভক্ত সঙ্গ করতে এসে সকলে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখবে, ভক্তের সঙ্গে প্রেম আলিঙ্গন করবে। ভক্তের চরণ ধুলি অঙ্গে না মাখলে কৃষ্ণ কৃপা কখনো লাভ হয় না, কৃষ্ণ প্রেম উদয় হয় না। যে যত ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখবে, ভক্ত সঙ্গ করবে, প্রেম আলিঙ্গন করবে, কৃষ্ণ কৃপা তার হবেই হবে, কৃষ্ণ প্রেম উদয় হবেই হবে। শাস্ত্রে বললে হরিনাম বলিতে কহিতে শ্রবণ করিতে জীবের নয়নে যদি না হয় অশ্রুপাত, জানিবেন সেই জীবের দেহে আছে কোনো না কোনো অপরাধ। তাই ভক্ত সঙ্গ করতে এসে যদি প্রাণ কারো না কাঁদে, সে যদি কোনো বৈষ্ণবের চরণধুলি অঙ্গে মাখে, ওই বৈষ্ণবের পরশ পেয়ে তার সকল পাপ মোচন হয়ে হৃদয়ে কৃষ্ণ প্রেম উদয় হয়। তাই আমাদের ভক্ত সঙ্গ করলে এসে ভক্তের চরণধুলি অঙ্গে মাখতেই হবে। হয়তো ভাববো যে দেখতে ভালো নয়, ছিঁড়া বস্ত্র পরেছে, এর চরণধুলি নেব না। তাই ভগবান কোন রূপে, কোন ভাবে, কোন বেশে ভক্তের হৃদয়ে প্রবেশ করে আনন্দ দান করে, এ তো আমাদের মতো অধমের আমার মতো অধমের ভাগ্যে নয়নে দর্শন করা হবে না। তাই সকলের চরণধুলি অঙ্গে মাখতে হবে।
তো সুবল বললেন, কানা, ও কানা, তোর মলিন বদন দেখলে যে আমাদের ভালো লাগে না ভাই, তোর কি হয়েছে বলবি তো? শোন ভাই, তোর মলিন বদন দর্শন করলে আমাদের কি হয়? মরমনা কহ ও ভাই পরাণ সংঘাতি।
আর মরমনা
আর তুয়া মুখ হে জলদ মঝু ছাতি,
আর তোয়া মুখে
পরাণ আমার জ্বলে যাই ভাই,
চলে যাই ভাই,
দেখ পরাণ আমার জ্বলে যাই ভাই,
চলে যাই ভাই,
কানাই রে তোর বুকে বুকে আগুন, আমার পরাণ জ্বলে যায় ভাই।
তোর বুকে বুকে আগুন জ্বলে যাই ভাই।
ও কানা, তোর বুকে আগুন লেগেছে আর আমার পরাণ জ্বলে যাচ্ছে, বল না কানাই তোর কি হয়েছে? ওরে বড় কত ঝিনি অজ কলে বড় কাখি,
মনে কথা তিনি আজ
আর সব ভাবর কুবলয়ে ভাতি,
আর সয়ব ভাগর কুবলয় হাতি।
ওই বদন কেন শুকায়ে গেছে?
ও তোর বদন কেন শুকাইয়ে গেছে?
বল পড়ুয়া রবি তাপ লেগেছে, ওই বদন কেন শুকায়ে গেছে?
তাপ লেগেছে, বদন কেন শুকায়ে গেছে?
কানাই কোন রবি তাপ লেগেছে, তাই তো বদন মলিন হয়েছে।
শুকায়ে গেছে। আর সয়ব কুবলয় ভাতি।
ও ভাই কানা, তোর মলিন বদন দেখলে প্রাণে যে আর ভালো লাগে না রে। এই কানা, ওই বদনে কি কোনো রবির তাপ লেগেছে? কানাই কোনো কথা বলছে না। সুবল বলছে, কানাই, তোর বদন মলিন দেখলে ভালো লাগে না কেন জানিস? তুই কি ভুলে গেছিস একদিন বনে খেলাধুলা করতে গিয়ে পিপাসায় কাতর হয়ে কালিদহের বিষজল পান করে রাখাল গণ আমরা সবাই একদিন তো মারাই গিয়েছিলাম, তুই কিন্তু সেদিন আমাদের প্রাণ রক্ষা করেছিলি। তো কানাই, আজকে তোর বদন মলিন হয়েছে, তোর যদি কিছু হয়ে যায় আমরা তো তোর প্রাণ রক্ষা করতে পারবো না ভাই। বৈষ্ণব আচার্য গীতকর্তা বললেন রাখাল ভাবে, কানাই, তুই যদি আমাদের কাছে তোর মনের কথা নাই বা খুলে বলিস, তাহলে যে মন্ত্র দ্বারা আমাদের প্রাণ রক্ষা করেছি ওই মন্ত্রখানি একবার আমাদের শিখাইয়ে দে, আমরা আর তোর কাছে জানতে চাইব না। কানাই মনে মনে ভাবলেন, প্রকাশ করলেন না যে ভাই, এই জগতে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সব তো আমারই দান, সব তো তোদের কাছে দান করেছি, বিলাইয়ে দিয়েছি, শুধু বাকি রেখেছি এই মন্ত্রখানি। এই মন্ত্র যদি তোদের কাছে বিলাইয়ে দেই, দান করি, তাহলে যে জীবের মান অভিমান আত্ম অহংকার গৌরব বেড়ে যাবে, তখন তো আমার কাছে ভগবান বলে রাধা কৃষ্ণ বলে কেউ কাঁদবে না। আমার প্রাণ থাকতে এ মন্ত্র আমি দান করব না। ভজন দ্রষ্টা বৈষ্ণব কবি বললেন, সুবল, এ মন্ত্র কানাই তো জানে না, এ মন্ত্র জানে কে জানো? এ মন্ত্র জানে রাধা রানী।
এই মন্ত্র জানে রাধা রানী।
আমার প্রেমের গুরু রায় কিশোরী, মন্ত্র জানে রাধা রানী।
আমার প্রেমের গুরু রায় কিশোরী, এই মন্ত্র জানে রাধা রানী।
বৈষ্ণব কবি বললেন, সুবল, এই মন্ত্র জানে শ্রীমতী রাধা রানী। এবার কানাই তো কোনো কথা বলছে না, সুবল হলো কানাইয়ের মরম সখা। তো সুবলের বদন দেখে একটু কথা বলার স্বাদ জাগলো। বললেন, সুবল, ওরে হেরাইতে নিরামল লোচন
ও
নিরমল, আর তো জানে ওই সে করত হিয়া
আর তো জানে কইছে করত হিয়া
একবার শরীরে সুবল মনের কথা,
একবার শুনি শুভ মনের কথা,
শরীরে সুবল মনের কথা,
এবার শুনলে শুভ মনের কথা,
আমার কথা বলার শক্তি নাই ভাই, শরীরে সুবল মনের কথা,
আমার কথা শক্তি নাই ভাই, শরীর শুভ মনের কথা।
আমার কথা বলা শক্তি নাই ভাই, কি আর বলিব মনের কথা।
ওরে কথা বলার শক্তি নাই ভাই, ওরে কথা বলার শক্তি নাই ভাই, শরীর সুবল মনের কথা।
কানাই প্রকাশ করে বললে, সুবল, আমি যে তোদের সঙ্গে কথা বলবো, কথা বলার শক্তি হারিয়েছি ভাই, তোর বদন দেখে একটু কথা বলার স্বাদ জাগলো। শোন, শোনইতে ওই ছন সহচর বাণী,
আর শোনাইতে এই ছনা সহচর বাণী,
আর ছড়ি নিঃশ্বাস উল্টা হলো পানি।
আর শরীর নিঃশ্বাস উল্টা হলো পানি।
এবার শোনইতে ওই ছন সহচর বাণী, ছড়ি নিঃশ্বাস উল্টা হলো পানি। জানিস, ওই রূপে নয়ন দিয়ে আজ আমার এমন ভাব মূর্তি ভাবমূর্তি হয়েছে। দূর অবগাহ মরম অভিলাষ, সমজিয়া কহ ঘন শ্যাম দাস। বৈষ্ণব কবি বললে, কানাই আজকে কেন এমন হয়েছে জানো? শোনো, কানাই প্রকাশ করে বললেন, সুবলের শোন শোন, আজ আমি কেন এমন হয়েছি জানিস? ওরে কালিয়া দমন দিন মাহ, ওই কালিন্দি কদম্ব কছাহ,
দেখলো কালিন্দি ফুলে কদম্ব ছাহ,
আমার মনে পড়ে যা
আমার মনে পড়ে যায়
সুবল সেই দিনের কথা, মনে পড়ে যা।
সেই দিনের কথা মনে পড়ে যায়।
কোন দিন? যেদিন কালিয়া করতে গিয়েছিলাম সেই দিনের কথা মনে পড়ে যায়।
যেদিন কালিয়া দমন করতে গিয়েছিলাম সেই দিনের কথা মনে পড়ে যায়।
শুভ, আজকে কেন এমন হয়েছে জানিস? আজ গোঠে এসে সেই দিনের কথা মনে পড়েছে। কোন দিন? যেদিন কালিয়া দমন করতে গিয়েছিলাম। দেখুন, কানাই কালীয় নাগকে দমন করতে কেন গিয়েছিলেন আর কালীয় নাগই বা কে ছিলেন, তাই না? মহাজন বললে, বিশ্বতর্পী রাজ্যের রাজা ছিল চন্দ্রধ্বজ। রাজা চন্দ্রধ্বজ একদিন বনে শিকার করতে গিয়েছিলেন। শিকার করতে গিয়ে ওই বনে এক পুষ্প বাগানে এক ভক্ত ভগবানের প্রভুর ধ্যান করছিলেন, কিন্তু তার যে এমন একটি ব্যাধি হয়েছিল, ওই ব্যাধির জ্বালা যন্ত্রণা সইতে পারত না। এমনকি তার অঙ্গ থেকে, দেহ থেকে পচা দুর্গন্ধ বের হয়েছিল। তো রাজা চন্দ্রধ্বজ যখন ওই বনে প্রবেশ করলে, ওই ভক্তের দেহের যে গন্ধ, পচা গন্ধটা রাজা চন্দ্রধ্বজের নাসিকায় প্রবেশ হল। রাজা চন্দ্রধ্বজ তার সেনা সামন্তদের ডেকে বললে যে এমন পচা দুর্গন্ধটা কোথায় থেকে আসছে তোমরা খুঁজে দেখো। তখন বললে, খুঁজে দেখে বললে যে এক ভক্ত ভগবানের ধ্যান করছে, তার অঙ্গ থেকে এমন দুর্গন্ধ বের হয়েছে। রাজা চন্দ্রধ্বজ বললে, ওই ব্যক্তিকে তোমরা এমন দূরেই রেখে আসো যেখানে রেখে আসলে ওই দুর্গন্ধটা আবার নাসিকায় প্রবেশ হবে না। রাজামশাইয়ের কথা তো শুনতে হবে। সেনা সামন্তগণ তখন ওই ভক্তের সম্মুখে দাঁড়ালে, ভক্তের ধ্যান ভেঙে গেল। তখন বললেন, কি আমি প্রভুর ধ্যান করছিলাম, তোমরা আমার সম্মুখে এমন করে দাঁড়ালে কেন? বললেন, তোমার অঙ্গের যে দুর্গন্ধ, এই দুর্গন্ধটা আমাদের রাজামশাই সইতে পারছে না, তোমাকে এমন দূরে রেখে আসতে হবে যেখানে রেখে আসলে তোমার গন্ধটা আমাদের রাজামশাইয়ের নাসিকায় প্রবেশ হবে। তখন ওই ভক্ত বললেন, দেখো আজ আমার প্রভুর ধ্যান ভেঙেছে, যে ব্যাধির জ্বালা যন্ত্রণার জন্য আমার প্রভুর ধ্যান ভেঙে আমাকে দূরে রেখে এসেছে। আজ আমার যে ব্যাধি হয়েছে, কাল থেকে রাজা চন্দ্রধ্বজের যেন ওই ব্যাধিটা হয়। বলে যখন ওই ব্যক্তিকে দূরে রেখে আসলে, রাজা চন্দ্রধ্বজ শিকার করে ঘরে ফিরে আসলে। এসে আস্তে আস্তে রাজা চন্দ্রধ্বজের ওই ব্যাধিটা হলো। ব্যাধির জ্বালা যন্ত্রণা সইতে পারছেন। দেশে বিদেশে জানালে এ ব্যাধি যে ভালো করে দিতে পারবে তার সমস্ত বিষয় সম্পত্তির অর্ধেক সম্পদ তাকে দান করবে। একজন এসে বললে যে রাজামশাই, তোমার যে ব্যাধি হয়েছে, এ ব্যাধি ভালো হওয়ার একটি ঔষধ আছে। স্বর্গে একটি হংস বাস করে, ওই হংসের আশীর্বাদ যদি তুমি নিতে পারো তাহলে তোমার এ ব্যাধি ভালো হবে। কিন্তু দেখবে স্বর্গে যে হংস বাস করে ওই হংসকে কিন্তু সবাই ধরতে পারে না। রাজামশাই তখন আবার সবাইকে জানালে যে স্বর্গ থেকে হংস এনে দিতে পারবে তাকে কিছু সম্পদ দান করবে। একজন ভক্ত স্বর্গে রওনা হলেন ওই হংসকে ধরবার জন্য। হংসকে যখন স্বর্গে গিয়ে যখন হংসকে আহ্বান করলেন, ডাকলেন, তখন হংস বের হয়ে আসছে ওই ভক্তকে ধরা দেবে বলে। হংসী ডেকে ডেকে বললেন, হংস, তোমাকে ছলনা করে তোমাকে ছলনা করে চাতুরালি করে ডেকে নিয়ে যেতে এসেছে, তুমি গেলে হয়তো আর ফিরে না আসতে পারো, তুমি যেও না। হংস তখন বললেন, দেখো হংসী, আমাকে যে আমার ভক্ত ডাকছে, আমাকে তো যেতেই হবে, তুমি আশীর্বাদ করো আমাকে, আমি যেন আবারও তোমার কাছে ফিরে আসতে পারি। বলে হংস ওই ভক্তের কাছে ধরা দিল। যখন ওই ভক্ত হংসকে নিয়ে রাজামশাইয়ের কাছে আসলে, রাজামশাই আনন্দিত হলেন যে আমার ব্যাধি ভালো হবে। হংস তখন বললেন, রাজামশাই, আমাকে যে ছলনা করে চাতুরালি করে এনেছ, কেন এনেছ আমি তো তা বুঝতে পেরেছি। তুমি মনে করেছো যে আমাকে পেলে তোমার এই ব্যাধি ভালো হয়ে যাবে, কিন্তু না, তোমার এই ব্যাধি ভালো হবার একটি ঔষধ, তা হলো যে ভক্তের কাছে তুমি অপরাধী হয়েছ, সেই ভক্তের চরণধুলি, চরণ ধৌত জল যদি তুমি সেবা করতে পারো, তাহলে এ ব্যাধি তোমার ভালো হয়ে যাবে। তুমি কি মনে, তোমার কি মনে আছে যে কার কাছে তুমি অপরাধী হয়েছ? রাজামশাই বনে শিকার করতে গিয়ে এক ব্যক্তি দেহের পচা দুর্গন্ধ সইতে না পেরে ভগবানের ধ্যান ভঙ্গ করে তুমি তাকে দূরে ফেলে এসেছ, তুমি তার কাছে অপরাধী হয়েছ। তার চরণ ধৌত জল যদি তুমি সেবা করতে পারো, তাহলে তোমার এই ব্যাধি ভালো হবে। দেখো, সকল অপরাধের ক্ষমা হয়, বৈষ্ণব অপরাধের সহজে ক্ষমা নেই। রাজামশাই দাস দাসীদের পাঠিয়ে দিলেন যে ওই ভক্তের চরণ ধৌত জল নিয়ে এসো। পাত্র নিয়ে গিয়ে ওই ভক্তের নিকটে গেলেন, জল নিয়ে ওই ভক্তের চরণ ধোয়াই দিতে চরণের মধ্যে ওই জলের মধ্যে পচা মাংস শুদ্ধ উঠে আসলেন। ওই জলটুকু এনে যখন রাজামশাইয়ের হাতে দিলে, রাজামশাই ওই জলের মধ্যে পচা মাংস দেখে ঘৃণা করলেন, ছি ছি, যার অঙ্গের দুর্গন্ধই আমি সইতে পারলাম না, এই পচা মাংস শুদ্ধ জল আমি গ্রহণ করব, সেবা করব কি করে? ঘৃণা করে ওই জলে আঙ্গুলি সঞ্চালন করলেন। আঙুলি ডুবাই দিয়ে সঞ্চালন করে ওই আঙুলির উপরে যে এক ফোঁটা বা দু ফোঁটা জল উঠল, এ জল মুখে না দিয়ে মাথায় মুছলেন, শিরে ধারণ করলেন, যার বিনিময়ে কিছু পাপ খণ্ডন হলো, বাকি যে পাপটুকু রয়ে গেল এই পাপের ফলে পরজন্মে জন্ম হলো খল জনিতে, কি সর্প কালীয় নাগ হয়ে জন্ম হলো। আর কালীয় নাগ বাস করত রমণক দ্বীপে। গরুড় পাখির আহার ছিল সর্প। গরুড় পাখির জ্বালা যন্ত্রণায় ওই রমণক দ্বীপে আর থাকতে পারলেন না, এসে আশ্রয় নিলেন কালিন্দির কূলে। কালিন্দী কূলে যখন আশ্রয় নিলেন, ওই কালীদহের বিষ জল যে পান করে সে মারা যায়। তখন ভগবান কালীয় নাগকে দমন করবে বলে কালীয় নাগের সম্মুখে গিয়ে দাঁড়িয়েছিলেন। কালীয় নাগ ভগবানকে দেখে একবারে গ্রহণ করেছিলেন, একবারে সেবা করেছিলেন, গ্রাস করেছিলেন। কিন্তু ভগবান ভগবানকে কি আর ভিতরে রাখতে পারে? যতই শ্বাস প্রশ্বাস নেয় ভগবান ততই বড় হয়। ভিতরে আর রাখতে পারলেন না, বদন দিয়ে বের করে দিলেন। যেই বের করে দিলেন, ভগবান কালীয় নাগের মস্তকের উপরে চড়ে নৃত্য করতে লাগলেন। তখন কালীয় নাগের সমস্ত শক্তি ক্ষীণ হয়ে যাচ্ছে। কালীয় নাগের পত্নীগণ ভগবানের কাছে প্রার্থনা করলেন যে প্রভু, আমরা বড় অপরাধী প্রভু, এবারের মতো আমাদের ক্ষমা করো। ভগবান বললেন, তোমাদের ক্ষমা করতে পারি, যেখান থেকে এসেছো সেখানে যদি ফিরে যেতে পারো। বললেন, প্রভু, আমরা যদি ওখানে ফিরে যাই আমরা তো প্রাণে বাঁচব না। বললেন, আজ থেকে তোমাদের আর কেউ আহার করবে না। কেন জানো? তোমাদের প্রত্যেকের মস্তকের উপরে রয়ে গেল আমার চরণ চিহ্ন। যে জনই দেখবে মাথা নত করে তোমাদেরকে প্রণাম করবে। এবার কানাই বললেন, সুবল, সেই দিন কালীয় নাগকে দমন করতে গিয়ে কালীয় নাগ দমন তো দূরের কথা, আমি নিজেই দমন হয়ে গেলাম।
আমি নিজে দমন হয়ে গেলাম।
ওই নাগ দমন তো দূরের কথা, আমি নিজেই দমন হয়ে গেলাম।